তো এই জিনিসগুলোতে আমাদের হাত দিতে হবে। আদারওয়াইজ আমাদের যে ধরনের রেভিনিউ প্রয়োজন সেই রেভিনিউগুলো আমরা সঠিকভাবে আদায় করতে পারবো না। আমি প্রায় সময় একটা উদাহরণ দিই, অনেকে বলে যে আমরা কি, যেমন সেদিন আমরা প্ল্যানিং কমিশন, প্ল্যানিং ডিভিশনে আমাদের যে জিইডির একটা প্রোগ্রামে আমি কথা বলেছিলাম, এবং এটা জেনেরিক কথা, যে কোনো পরিবার যদি তার প্রতি বছরে যা ব্যয় হয় তার চেয়ে কম আয় করে তাহলে সে পরিবার ঋণগ্রস্ত হয় এবং এই ঋণের জালে সে আটকা পড়ে যায়। রাষ্ট্র তাই, আমরা বাহান্ন বছর ধরে ব্যয়ের আয়ের চেয়ে ব্যয় বেশি করছি, প্রতি বছর আমাদের কিউমুলেটিভ ঋণ বাড়ছে, এর একটা স্ট্রেস লেভেল আছে, সেটা যাতে করে আমরা সহনীয় পর্যায়ে রাখতে পারি সে কারণে আমাদের রেভিনিউ বাড়াতে হবে। কিন্তু আপনারা প্রায় সময় খুব সেন্সিটিভ ইয়ে করেন, যেমন আমি দেখেছি প্রথম আলো রিপোর্ট করেছে যে এনবিআর এর চেয়ারম্যান বলেছে আমার ঋণের ফাঁদে আটকা পড়েছি। ব্যাপারটা এমনভাবে কিন্তু আমি বলিনি, আমি যে কথাটা বলেছি, আমরা যদি দেশের জন্য প্রপার রাজস্ব আদায় করতে না পারি তাহলে দেশকে ক্রমাগতভাবে ঋণ করে করে বাজেট করতে হবে এবং ডেফিনেটলি ঋণ পরিশোধ এবং সুদ পরিশোধের জন্য আমাদের ম্যাক্রো ইকোনমিক বড় একটা চাপ পড়বে। এটাই হলো বাস্তবতা, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমাদের আয় বাড়াইতেই হবে এবং সেটা ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আমাদেরকে বাড়াইতে হবে। আমরা আশা করি আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি আমাদের এই পেজটাকে আগে আরও বেগবান করতে হবে এবং আমাদের নিউ জেনারেশনকে চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের কিভাবে আমরা ইন্টিগ্রেশনটাকে এনশিওর করতে পারি, শুধু নিজেদের মধ্যে না, গভর্নমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে যতগুলো ডিজিটাল সিস্টেম আছে প্রত্যেকটার সাথে কানেক্টেড আমরা হব। তাহলে যেটা হবে, ট্যাক্স পেয়াররাও বুঝতে পারবে যে আমার ইনফরমেশন অটোমেটিক্যালি রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশন করে চলে যাবে। সারা পৃথিবীতে ট্যাক্স রিটার্ন কিন্তু প্রিপারেশন একেবারেই সহজ। এনআইডি অথবা টিআইএন দিয়ে উনি ইটিনে রেজিস্ট্রেশন করবেন, ওনার সব তথ্য অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। কারণ এন্টায়ার মানে ইকোসিস্টেমটাই হচ্ছে ডিজিটাল। উনি কত টাকা বেতন পেলেন সেই তথ্য চলে আসবে, উনি কত টাকা ট্যাক্স দিলেন মুনাফা থেকে ব্যাংকের সেটাও অটোমেটিক্যালি চলে আসবে, উনি ডিভিডেন্ডের উপর কত ট্যাক্স দিলেন সেটাও অটোমেটিক্যালি চলে আসবে। কারণ প্রত্যেকটা সিস্টেম ডিজিটাল। তার সাথে যদি আমি কানেক্টিভিটি তৈরি করতে পারি তাহলে আপনার নিজের আর তথ্য উপাত্ত দেওয়া লাগবে না। আপনি ইটিন আপনার টেন নাম্বার দিয়ে লগ ইন করবেন, আপনি দেখবেন যে আপনার রিটার্ন সব ফিল আপ হয়ে গেছে। আপনি শুধু দেখবেন যে এখানে কোনো ভুলভাল আছে কিনা অথবা যন্ত্র আপনার সাথে কোনো রকম বিট্রে করলো কিনা, সেই কারণে খালি আপনাকে বলা আপনি দেখে শুনে একটু ক্লিক করবেন। এটাই কিন্তু উন্নত দেশে হয়, আমাদেরকেও সেই দিকে যেতে হবে। তাহলে আমাদের রেভিনিউ আদায়ের যে সুযোগ এটা অনেক বাড়বে। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও, উন্নত দেশে তো টোটাল মানে কি বলে ইনকাম ট্যাক্স বা কর্পোরেট ট্যাক্স জিডিপির twenty twenty five percent overall, কারো কারো thirty five forty forty percent পর্যন্ত কালেকশন করে তারা জিডিপি। আমাদের হয়তো জিডিপির মধ্যে এটা একটা রিসার্চ করার ব্যাপার আছে, আমাদের হয়তো জিডিপির মধ্যে এমন এমন এলিমেন্ট আছে যেটাকে আমরা কোনোভাবেই রেভিনিউতে কনভার্ট করতে পারি না, যে কারণে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও কমে গেছে। অর্থ সচিব একটু ইঙ্গিত দিয়েছেন যে একসময় আমাদের ট্যাক্স জিডিপি রেশিও দশ ছিল, এখন সেটা নেমে আসছে সিক্স পয়েন্ট সেভেনে, because of জিডিপির ক্যালকুলেশনের মধ্যে কিছু পরিবর্তন আসার কারণে। তো সেগুলো আমাদের একটু মাথায় রাখা লাগবে। অ্যাবসলিউট টার্মে কিন্তু কালেকশন বেড়েছে আমাদের, অন অ্যান্ড অ্যাভারেজ কিন্তু আমরা যদি গত তিরিশ বছরের অ্যাভারেজ করি তাও কিন্তু প্রায় পনেরো পার্সেন্টের মতো বেশি রেভিনিউ এসছে প্রতি বছরই বলা যায়। আমরা শুরু করেছিলাম একশো সাতষট্টি কোটি টাকা দিয়ে উনিশশো বাহাত্তর সালে, গতবার আমরা তিন লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা আদায় করেছি। কালেকশন তো বাড়ছে, কিন্তু যেইভাবে হওয়ার কথা আমাদের ইকোনমির যে সাইজ সেইভাবে আমাদের কালেকশনটা বাড়ছে না। বিশেষ করে এই বছরে আমরা ভ্যাটের যে একটা প্রতিপাদ্য নিয়েছি যে নিবন্ধনের উপর জোর দেওয়া, এই একটা জায়গায় যদি আপনার কেবল ফোকাস করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ স্কোপ এখানে আছে। অনেকে বলবেন যে এটা তো ছোটোখাটো ব্যবসায়ী, এটা আমরা তো ভ্যাটের যে ভ্যাটেবল যে সিলিং সেটা তিন কোটি থেকে নামিয়ে পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসছি। তার মানে কি? তার মানে আমি যখন তিন কোটি থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসলাম তখনই আমার রেজিস্টার্ড ভ্যাট পেয়ারের সংখ্যা পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ হয়ে যাওয়ার কথা, কারণ সবাইকে নিয়ে আসছি, কিন্তু এটা তো হচ্ছে না। তো এই কারণে আমাদের ভবিষ্যতে আমরা আইন কানুনগুলো চেঞ্জ করব, যাতে করে আমাদের যে বিভিন্ন পরিসংখ্যান যেটা আছে, জরিপ যেটা যেগুলো আছে সেই তথ্য অনুযায়ী, ইভেন আমাদের ব্যবসায়ীদের কাছেও তথ্য আছে, আমাদের বিভিন্ন সমিতি আছে তাদের কাছে তথ্য আছে কী পরিমাণ ব্যবসায়ী ব্যবসা করে, এবং সেইগুলোকে যদি আমরা নেটে নিয়ে আসতে পারি, আসতেই হবে কোনো না কোনো উপায়, তাহলে যেটা হয় যে এই যে বড়দের উপর ক্রমাগত চাপ, আজকে আমাদের জিপি থেকে ওনারা বলেছেন ওনাদের রেভিনিউ সেভেন্টি এইট পার্সেন্ট না ইয়ে গভর্নমেন্টের seventy three seventy eight percent seventy eight percent উনি what ever they earn, এক টাকা যদি ওনারা আর্ন করেন তিয়াত্তর সেভেন্টি এইট আটাত্তর পয়সা ওনাকে গভর্নমেন্টকে দিতে হয় বিভিন্ন ফর্মে। এটা রয়্যালটি হিসেবে আছে, ট্যাক্স হিসেবে আছে, ভ্যাট হিসেবে আছে, তারপরে ওনাদের যে ইয়েগুলো কি বলে লাইসেন্স ফি আছে, তারপরে ওনাদের তো এই যে আমি যদি যারা ছোট ছোট ব্যবসায়ী ছোট ছোট ট্যাক্স দেওয়ার কথা তাদের কাছ থেকে যদি ট্যাক্স না আনতে পারি তাহলে কিন্তু বড়দের উপরে আরও চাপ পড়ে যায়, যেটা এক পর্যায়ে কিন্তু অসহনীয় হয়ে যায়। আমি প্রায় বলি এটা একটা দেশ এবং একটা দেশ কিন্তু একটা পরিবারের মতোই কিন্তু তার ফাইন্যান্স। একটা পরিবারে যেমন যে সকল সদস্যরা রোজগার করে, প্রত্যেকে যদি সংসার খরচে সমানভাবে কন্ট্রিবিউট না করে, অথবা সমানভাবে না, যার যার আয় অনুযায়ী কন্ট্রিবিউট না করে, সেই সংসার কিন্তু টেকে না। তাহলে আমার বাংলাদেশও একটা সংসার, আঠারো কোটি জনগণের সংসার, সেখানে যদি আমি বলি যে শুধুমাত্র যাদের কাছ থেকে ট্যাক্স পাই তারাই ট্যাক্স দিবে আর বাকিরা কেউ ট্যাক্স দিবে না, তাহলে এই যে বৈষম্য, তাহলে আমাদের যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার তারা তো একসময় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে। এখন কিন্তু অনেকেই বিদেশে ইনভেস্টমেন্ট শুরু করেছে, কিন্তু বাংলাদেশি ব্যবসায়ী তারা বাংলাদেশ ছেড়ে বিদেশে ইনভেস্টমেন্ট করতে চায়, because এটা একটা বড় কারণ যে আমরা ন্যায্যতার পাচ্ছি না অ্যাডমিনিস্ট্রেশন থেকে। তো এই জায়গাগুলোতে আমাদেরকে খেয়াল করতে হবে। আর আমাদের বাণিজ্য সচিব মহোদয়, সরি আমাদের বিজ্ঞান প্রযুক্তি সচিব মহোদয় যেটা বললেন যে পলিসি লেভেলে আমরা যে সাপোর্ট পাই, প্র্যাকটিক্যাল লেভেলে গিয়ে আমরা এই জিনিসগুলো পাই না। সেক্ষেত্রে আমাদের কর্মকর্তাদেরকে আমরা বলবো যে তাদের রেভিনিউ কালেকশনের পাশাপাশি ট্যাক্স পেয়ারের প্রপার নার্সিং হচ্ছে কিনা এটা দেখাটা অনেক বেশি জরুরি। কারণ আমরা তো দীর্ঘদিন ট্যাক্স নেব একটা ব্যবসায়ী থেকে, আমরা চাই একজন ব্যবসায়ী গ্রো করুক, তার একটা থেকে পাঁচটা ব্যবসা হোক, আমি তখন ছয়টা থেকে ট্যাক্স নেব। তার যে নেক্সট জেনারেশন ব্যবসায়ী আসুক, পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন, জেনারেশন আফটার জেনারেশন আমি ট্যাক্স নেব। আমরা যদি এমন মেজার প্রয়োগ করি কোনো একজন ট্যাক্স পেয়ারের ছোটোখাটো ভুলভ্রান্তি কারণে একেবারে তাকে যদি ব্যবসা থেকে আউট করে দিই, তাহলে কি হলো? আমি সোনার ডিম পাড়া হাঁসটাকে জবাই করে ফেললাম। এই অ্যাটিটিউড থেকে বের হতে হবে। রেভিনিউ যারা অ্যাডমিনিস্ট্রেশনে থাকে তাদেরকে একটা জিনিস মনে করতে হবে, একটা মৌমাছি যেভাবে ফুল থেকে মধু আহরণ করে, ফুলের মধ্যে একটুখানি মধু জমে, সে টুপ করে মধুটা নিয়ে এসে মৌচাকে জমায়। রেভিনিউ সোলজারদের কাজ হচ্ছে এরকম, অ্যালাউ করতে হবে বিজনেসকে এই মধুটা জমানোর, মধুটা আসার, সেখান থেকে অল্প করে রেভিনিউ এনে সে মৌচাক, আমার মৌচাক হচ্ছে আমার ট্রেজারি, সরকারের কোষাগার, সে ওখান থেকে অল্প করে রেভিনিউ নিয়ে এসে আমার ট্রেজারিতে ভরবে। কিন্তু আমরা প্রায়ই দেখি, আমরা প্রায়ই কমপ্লেন শুনি যে এমন এমন পর্যায়ে চলে যায় যে ব্যবসায়ীদের আর ব্যবসা কন্টিনিউ করা সম্ভব হয় না। এই জিনিসগুলোকে আমরা সহজীকরণ করার চেষ্টা করছি। আমার ধারণা ক্লিয়ার ইনস্ট্রাকশন যদি আমরা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ থেকে দেই, যেমন আমরা এই মধ্যে দিয়েছি, যেমন ইনকাম ট্যাক্স অডিটের ক্ষেত্রে আমরা ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছি যে কীভাবে তারা অডিট কন্ডাক্ট করবে, একইভাবে আমাদের যাদের গোয়েন্দার কাজ যারা করবে, যারা কর ফাঁকি দেয় তাদের জন্য কিন্তু আমাদের মেসেজ খুবই কড়া। যারা ইচ্ছাকৃতভাবে কর ফাঁকি দিয়েছেন এবং এখনও আমরা দেখছি তাদের হাতে যথেষ্ট পরিমাণ টাকা আছে ট্যাক্স দেওয়ার, তাদের কাছ থেকে কিন্তু আমরা ট্যাক্স নিয়ে নিচ্ছি। এবং আমাদের বিশেষ করে কর গোয়েন্দা, শুল্ক গোয়েন্দা, ভ্যাট গোয়েন্দা এবং আমাদের যে নতুন যে ইউনিট হয়েছে কর গোয়েন্দা ও আমাদের নতুন ইউনিট যেটা হলো কর গোয়েন্দা তদন্ত ইউনিট, তারা কিন্তু খুব ভালো কাজ করছে এবং এইসব কারণেই কিন্তু আমাদের রেভিনিউর গ্রোথটা, যেটা অর্থ সচিব মহোদয় বললেন যে, কারণ অর্থ সচিবের সবচেয়ে বড় চিন্তা থাকে যে রেভিনিউ আসলো কিনা, ওনাকে তো টাকা দিতে হয় সবাইকে, তো উনি হ্যাপি যে পনেরো পার্সেন্ট গ্রোথ আছে। আমার ধারণা এটা আরেকটু বাড়বে এবং বছরের শেষে আমরা বিশ পার্সেন্ট কন্টিনিউ করতে পারবো। আমাদের অনেকগুলো জায়গা থেকে আমরা ট্যাক্স পাচ্ছি না, এরপরেও এই গ্রোথটা হওয়া মানে হচ্ছে আমরা এখন রেভিনিউ কুড়িয়ে কুড়িয়ে আনছি এবং এই কুড়ানোর ক্ষেত্রেও আমরা ইনস্ট্রাকশন দিয়েছি কারো উপরে কোনোভাবেই কোনো জুলুম করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, যার অ্যাবিলিটি আছে তার থেকে আমরা, যেহেতু উনি জনগণের হক, আজকে আপনারা দেখেছেন একটা টিভিসিতে যে কর দেওয়া মানে জাকাত দেওয়া যেমন ধর্মীয় বিধান আছে, রাষ্ট্রীয় বিধান হচ্ছে আমাদেরকে যার যার সামর্থ্য অনুযায়ী কর দিতে হবে। তাহলে এই করের মালিক হচ্ছে আঠারো কোটি জনগণ, আপনি আঠারো কোটি জনগণকে ঠকিয়েছেন, সুতরাং আমি আপনার পক্ষে নাই। Message is very clear. আপনি কি আমার সামনে যখন কোনো একজন কর ফাঁকিবাজ আসবেন, আমি কি ওনার পক্ষ নিব নাকি আমি আঠারো কোটি জনগণের পক্ষ নিব? কারণ উনি তো ঠকিয়েছেন আঠারো কোটি জনগণকে এবং ওনার অ্যাবিলিটি আছে, আমরা কিন্তু সেই অর্থটা নিয়ে আসবো এবং আমরা এই কাজটা কিন্তু করছি এবং সেভাবেই আমাদের এই কালেকশনটা, কালেকশনের গ্রোথটা আমরা ধরে রেখেছি। বাট আলটিমেটলি আমাদের ব্যাপক সংস্কার করা লাগবে আমাদের ওভারঅল কর ব্যবস্থায়। আমরা যদি ডিজিটালাইজেশনকে ওইভাবে এগিয়ে নিতে পারি যেভাবে আমরা শুরু করেছি এবং বিজনেসগুলোকে যদি সহজ করতে পারি, যেমন গতকাল আমি একটা কথা বলেছি যে আমাদের ছোটোখাটো বিজনেস যারা ভ্যাট দেয় ওনাদের একটা বড় কমপ্লেন যে আমরা তো খুবই ক্ষুদ্র ব্যবসায়ী, ভ্যাটের এত কড়া নিয়মকানুন, এত বড় বই দেখলে তো ভয় পায়। আমাদের যারা ভ্যাটের বিশ্লেষণকারী এক এক বই দেখলাম পাঁচশো ছয়শো পাতা, তো এটা দেখলে তো ওনার ভয় পায়। ভ্যাট তো তো জটিল কিছু না, আপনি কত টাকা বিক্রি করছেন পনেরো পার্সেন্ট ভ্যাট দেন, সিম্পল, প্লেন অ্যান্ড সিম্পল, একদম সিম্পল, ছোট্ট একটা অঙ্ক। এইটার মধ্যে এত জটিলতা কোথা থেকে আসলো? এগুলোকে আমরা সিম্পল করে ফেলবো এবং যদি আমরা এগুলোকে সিম্পল করতে পারি, যেমন এনাদের জন্য আমরা নিজেরা একটা সফটওয়্যার তৈরি করবো এনবিআর থেকে, আমাদের হোম গ্রোন আমাদের লোকেরা করবে এবং এখানে আমি সেক্টর ওয়াইজ তাদেরকে অ্যাক্সেস দিয়ে দেবো। এনারা এই সিস্টেমটা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের, আপনি কত টাকা বিক্রি করছেন, কত টাকার মালামাল কিনছেন, এখানে রেকর্ড করেন, অটোমেটিক্যালি আপনার ভ্যাট রিটার্ন তৈরি হয়ে যাবে। এমনকি ওখান থেকে আমরা ইনকাম ট্যাক্স রিটার্ন তৈরি করারও উপাদান তৈরি করে ফেলতে পারবো। ফলে যে কমপ্লেনটা আমরা ছোট ব্যবসায়ীদের থেকে পাই যে আমার তো অ্যাকাউন্টেন্ট রাখার সামর্থ্য নাই, ভ্যাটের কনসালটেন্ট রাখার সামর্থ্য নাই, আবার সফটওয়্যারও কেনার সামর্থ্য নাই, সফটওয়্যারের ফিও দেখার, আমি কেমনে ভ্যাট দিব? তাদের জন্য আমরা এনবিআর থেকে সরকারি খরচে আমরা সফটওয়্যার তৈরি করব এবং সেই সফটওয়্যার অ্যাক্সেস সবাইকে দেওয়া যাবে। যেমন আইবাস একটা সফটওয়্যার, বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় এর অ্যাক্সেস আছে, অনলাইন বেসিস, কি বলে ওয়েব বেসিসে। আমরা সিঙ্গেল উইন্ডো একটা সফটওয়্যার করেছি, সেখানে সবার অ্যাক্সেস আছে। আমরা ই রিটার্ন করেছি, প্রত্যেকের অ্যাক্সেস আছে। সুতরাং আমরা এরকম ভ্যাট রিটার্নের জন্য আলাদা করে সফটওয়্যার করব, যেখানে তাদের আর আলাদা করে কোনো ডাটা মেনটেন করা লাগবে না, তারা সেখান থেকে দিতে পারবে। তো আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি, ইনশাল্লাহ আমাদের অনেক সম্ভাবনা আছে এবং আমাদের এই সম্ভাবনাগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে যে উদ্দেশ্যে আমাদের বায়ান্নের ভাষা আন্দোলনের শহীদরা জীবন দিয়েছে, ঊনসত্তরের গণ আন্দোলনের শহীদরা জীবন দিয়েছে, একাত্তরের শহীদরা জীবন দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই যোদ্ধারা যে জীবন দিয়েছে, তারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে দেখতে চেয়েছে, সেরকম একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে পাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।